নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। চতুর্থীর দিন আমরা চলে গিয়েছিলাম যে কলকাতায়। কীভাবে আমরা গিয়েছিলাম জানেন? প্রথমে আমরা বাউরিয়ায় যাই ফুলেশ্বর থেকে, ওখানে অটো ধরে খেয়াঘাট আসি, খেয়াঘাট থেকে নৌকা পার হয়ে বজবজে আসি, বজবজ থেকে ট্রেন ধরে আমরা যাই নিউ আলিপুর। নিউ আলিপুরে প্রথমেই পড়ে সুরুচি সংঘ। প্রত্যেক বছরই কিন্তু এই ঠাকুরগুলো আমরা দর্শন করি। আর দেখুন চতুর্থীর ভিড়, তখন কিন্তু বিকাল উপচে পড়ার মতোই প্রায় ভিড় হয়েছে, তাহলে রাত্রিরে কী ভিড় হবে ভেবেই আমার বুক কাঁপছে যে আজ চতুর্থীর বিকালে এত ভিড়। আর প্যান্ডেলটা হয় প্রত্যেক বছরই মানে অসম্ভব সুন্দর। জননী জন্মভূমিশ্চ এই যে মন্দিরটা এতে করা হয়েছে, মানে আগেকার দিনের মহাপুরুষদের নিয়ে তৈরি করা হয়েছে। দেখুন প্রত্যেকটা আর্টের মধ্যে একটা কিন্তু মহাপুরুষের বা মহিষীতে নারী পুরুষ সমস্ত মূর্তি এখানে তৈরি করা হয়েছে। দেখলে কিন্তু মন ভরে যাবে। বিশাল বড় প্যান্ডেল আর সুন্দর, মানে সুন্দরই হয়েছিল। প্রত্যেক বছরই এদের প্যান্ডেল হয় অসম্ভব সুন্দর। আর আমরা এইভাবে কষ্ট করতে করতে যাই, অনেক দূরের রাস্তা, কিন্তু আমরা প্রত্যেক বছরই এই জায়গায় যাই। ওখান থেকে বেরিয়ে আমরা অটো ধরে চলে যাই আর একটা ঠাকুর দেখতে, চেতলা অগ্রণী। চেতলা অগ্রণীর ঠিক সন্ধ্যের মুখটায় আমরা পৌঁছাই। আর এখানে হয়েছিল সমুদ্র মন্থন। দেখুন কি সুন্দর সমুদ্র মন্থনে যে পঞ্চনাগ ছিল, তার শরীর যখন বিষে বিষক্ষয় হয়েছিল, দেখুন সেই হচ্ছে শরীর, এই যে বিষে বিষক্ষয় হয়ে গেছে পুরোটা একেবারে মানে বিষে পরিপূর্ণ। আর এই যে মালাগুলো ঝোলাচ্ছে পুরোটাই হচ্ছে রুদ্রাক্ষের মালা দিয়ে তৈরি। আর শিব ঠাকুরটাও বানানো হয়েছিল পুরো রুদ্রাক্ষ দিয়ে। খুব সুন্দর পুরোটা এই ছোট্ট স্ক্রিনের মধ্যে দেখানো সম্ভব নয়। আসল ক্যামেরা তো হচ্ছে আমাদের চোখ, সেই চোখ দিয়ে যদি কোনো সময় দেখতে পারেন এই জায়গার পুজোটা, তাহলে মন ভরে যাবে। আমি এক কথায় বলে দিতে পারি এই সমুদ্র মন্থনের কাহিনী। এইখানে হচ্ছে পঞ্চনাগের এর যে পঞ্চনাগকে যে দড়ি হিসাবে ব্যবহার করা হয়েছে সেইটার এখানে দেয়া আছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব, যেখানে হচ্ছে একদিকে রাহু আর একদিকে মানে এদিকে হচ্ছে রাহু আর অন্যদিকে হচ্ছে দেবতাদের, যে দেবতাদের টানাটানি হয়েছিল পঞ্চনাগ নিয়ে, সেই কাহিনী রয়েছে। আর উপরে রয়েছে পৃথিবী, পৃথিবীটা পুরো সুন্দরভাবে হালকা করে ঘুরছে। দেখুন কি সুন্দর এরা বানিয়েছে, মন ভরে যাবে। আমি ওই দিনে অনেকগুলো ঠাকুর দেখেছি, সবটা আমি একদিনে ছাড়তে পারছি না। আর এত পুজোর ভিতরে আমায় অনেক রকম কাজ কারবার চলছে, যার জন্য আমি সমস্ত ভিডিও ছাড়তে পারছি না। একদিনই আমি কলকাতায় গিয়েছিলাম, তা কিছুটা অংশ আমরা আপনাদেরকে শেয়ার করছি। আর হচ্ছে এটা কি দেখুন, অমৃতের ঘোড়া, যেটা পুরোটাই রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে। কি সুন্দর বানিয়েছে, দেখলে কিন্তু মন ভরে যাবে। অনবদ্য বললেও ভুল হবে। এই দেখছেন পৃথিবীর সেই দড়ি যে করা হয়েছে, সেই টান দেয়া হচ্ছে আর পৃথিবী কাঁপছে। পুরোটাই কিন্তু রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে। অনেক অনেক সুন্দর বানিয়েছে এখানটা। কেউ যদি যান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন এখানে মায়ের মূর্তিটা খুব সুন্দর। আস্তে আস্তে আমরা বাইরের দিকে যখন বেরিয়ে আসি তখন প্রচুর ঘন্টা লাগানো ছিল। ওইখান থেকে আমরা বেরিয়ে আবারও চলে আসি। বাইরে এসে একটু কিছু খাওয়া দাওয়া করি, কারণ আমরা দুপুরে বেরিয়েছি। আর এখানে ছিল, হ্যাঁ, ওর গায়ে ছিল আর একটা মূর্তি। দেখুন কত সুন্দর এখানে ঠাকুরগুলো। এটা পুরোই হচ্ছে বাঁশের তৈরি, মানে কুলো দু।